তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে। তো আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি হচ্ছে কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো জিমেইল অ্যাকাউন্ট কিন্তু আমরা অনেকেই অনেক কাজে ইউজ করে থাকি। তো এটি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানে আমরা আমাদের অনেক ইনফরমেশন লুকিয়ে রাখি কিংবা অনেক কিছু লুকিয়ে রাখি কিংবা অনেক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয় এই জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে। তো তার জন্য এই জিমেইল অ্যাকাউন্ট কিন্তু আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমাদের মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
অলরাইট গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে সর্বপ্রথম জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা এখান থেকে প্লে স্টোর যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি আমরা ওপেন করে নিব। তো প্লে স্টোর অ্যাপসটি ওপেন করার পর আপনাদের যদি অলরেডি কোনো জিমেইল অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আর যদি অলরেডি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থেকে থাকে তাহলে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনারা এখান থেকে সাইন ইনের উপর ক্লিক করে দেবেন। আর যাদের অলরেডি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে তাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তারা এখান থেকে উপরে যে আইকনটা দেওয়া আছে এই আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। এরপর এর আইকনের উপর ক্লিক করবেন, দেন অ্যানাদার অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করবেন। এরপর আপনাদের ফোনে যদি কোনো লক দেওয়া থাকে তাহলে আপনারা আপনাদের ফোনের লকটি অবশ্যই এখান থেকে দিয়ে নেবেন। এরপর আপনাদের সামনে লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনারা এখান থেকে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট এটার উপর একটা ক্লিক করবেন। দেন প্রথমটা ক্রিয়েট করবেন ফর পার্সোনাল মাই আস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের যে নামটি দিতে চান সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার জিমেইল অ্যাকাউন্টের নামটি দিয়ে নিচ্ছি। এরপর নেক্সটের উপর একটা ক্লিক করবেন। এরপর এখানে আপনারা আপনাদের জন্মসালটা দিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার জন্মসালটা দিয়ে নিচ্ছি। তো এরপর জেন্ডার সিলেক্ট করতে বলবে। তো যদি আপনারা মেয়ে হন তাহলে উপরটা ফিমেল সিলেক্ট করবো। আমি যেহেতু ছেলে তার জন্য আমি এখান থেকে মেল সিলেক্ট করে নিচ্ছি। এরপর নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনারা দেখতে পারবেন যে একটি বক্স দেওয়া আছে। তো এই বক্সের উপর আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি অবশ্য দিয়ে নেবেন। মানে যেই জিমেইল অ্যাকাউন্টটি আপনারা ক্রিয়েট করতে চাচ্ছেন সেই জিমেইল অ্যাকাউন্টটি আপনারা এখান থেকে দিয়ে নেবেন। তো আমি এখান থেকে প্রথমে আমার নাম দিয়ে নিচ্ছি। তো এখানে মূলত একটি বিষয় খেয়াল রাখতে হবে, এখানে সমস্ত অক্ষরগুলো যেন ছোট হাতের থাকে, এখানে বড় হাতের অক্ষরগুলো দিলে কিন্তু হবে না। তো এখানে না আপনারা একটা বিষয় খেয়াল করবেন, এখানে যদি নাম দেওয়ার পর যদি আপনারা নেক্সটের উপর ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের এই জিমেইল আইডি অ্যাকাউন্টটি কিন্তু নেবে না। তো আপনারা কী করুন, আপনাদের নামটি দেওয়ার পর আপনারা এখান থেকে কিছু সংখ্যা সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু নেবে। এরপর নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের পাসওয়ার্ড দিতে বলবে। তো আপনারা আপনাদের যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। তো আমি এখান থেকে আমার নামটি দিয়ে কিছু সংখ্যা বসিয়ে নিচ্ছি।
তো নামটি দেওয়ার পর আমি এখান থেকে কিছু সংখ্যা বসিয়ে নিচ্ছি। তো বসিয়ে নেওয়ার পর এখানে নেক্সটের উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা চাইলে এখান থেকে আপনাদের পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন, অন্যথায় না। এরপর এখানে আপনাদের মূলত একটি বিষয় খেয়াল করতে হবে। তো আপনারা এখান থেকে চাইলে আপনারা এখান থেকে ফোন নাম্বার দিতে পারেন। তো ফোন নাম্বারটি দিলে আপনাদের সুবিধা হবে কি, যদি আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিংবা জিমেইল আইডি ভুলে যান, তাহলে কিন্তু এখান থেকে আপনারা নাম্বারটির মাধ্যমে জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু আবার পুনরুদ্ধার করতে পারবেন। মানে এই নাম্বারটির মাধ্যমে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি ফিরিয়ে আনতে পারবেন। আর যদি আপনারা নাম্বার দিতে না চান তাহলে নিচে স্কিপ অপশন আছে, স্কিপ অপশনটি এর উপর একটা ক্লিক করে দিবেন। এরপর আপনারা দেখতে পারবেন যে আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এরপর আপনারা নিচে নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে চলে আসবেন, এরপর I agree এটার উপর একটা ক্লিক করে দিবেন। এরপর কিছুক্ষণ লোডিং নিয়ে কিন্তু আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়ে যাবে। এরপর আমরা এইমাত্র যে জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট করলাম সেটি দেখার জন্য আমরা উপরে আইকনের উপর একটা ক্লিক করব। তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পারবো আমরা এইমাত্র যে জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট করলাম সেই জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু এই জায়গায় শো করছে। তো এই ছিল আজকের এই ভিডিওটি।
তো অলরাইট গাইস, আশা করছি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছেন। তারপরও যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু আমি আরও একটি ভিডিও দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, এবং হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।